অতএব এইভাবে অকারণে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে একটা প্রসার, অথচ তারা ইসলামিক কোনো কিছু সাথে কোনো সম্পর্কই নেই। বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলতা, অশান্তি, জামায়াতকে কেন্দ্র করে দলবদ্ধভাবে গিয়ে কোথায় আগুন লাগানো, কোথায় আর কিছু আর কিছু, এটা কিন্তু ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। শুধু সর্বপ্রথম আসি আমরা জামায়াতে জামাতবদ্ধ হয়, মসজিদে জামাতবদ্ধ হয়, তারপরে দ্বীনি ব্যাপারে যে লোকটা মসজিদে জামাতবদ্ধ হয়ে গেল, সে অবশ্যই দ্বীনি ব্যাপারে জামাতবদ্ধ হয়ে গেছে, সে অবশ্যই ইসলামের সমস্ত ব্যাপারে জামাতবদ্ধ হয়ে গেছে। আর যদি আপনি বলেন ওই লোকটা নামাজ পড়ে কিন্তু জামাতবদ্ধ নয়, তার মানেই এই যে নামাজটাকে মুনকার, অশ্লীল, নোংরা আচরণ থেকে নামাজটাকে সরাতে পারেনি, তার মানে তার নামাজ হয়নি। আপনার নামাজ হয়েছে জামায়াতের সাথে, তার মানে নিঃসন্দেহে আপনি একজন জামায়াতি লোক, আপনি একজন জামাইয়াতের লোক, আপনি একজন সাংগঠনিক লোক। আর যদি আপনার জামায়াতের সাথে জামাত হয়, নামাজ হয়নি, আপনি লোক দেখানো নামাজ পড়েছেন, আদৌ সে নামাজ আপনার কবুলিয়াতের দরজায় পৌঁছায়নি, তার মানেই হচ্ছে এই যে সংগঠনের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, জামায়াতের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। শুধু বলার অনেক কথা আছে, বাস্তবিক যেটা আমি শুধুমাত্র আপনাদের বলতে চাইলাম সেটা হলো এই যে জামায়াতের সংগঠনের শুরু হোক মসজিদ থেকে। আপনি মসজিদে সংগঠিত হয়ে যান, সব সংগঠিত সংগঠন হয়ে যাবে। আর মসজিদে যদি সংগঠিত না হতে পারি আমি আপনি, তাহলে এটা কিন্তু ওই মৌখিক ভাবেই থেকে যাবে, আর শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই থাকবে। সোশ্যাল মিডিয়াতে আমি আপনি যুবকদের যেমন একদম যাচ্ছে তাই ভাবে যুবকরা একদম এনে ব্যতিব্যস্ত এ ব্যাপার নিয়ে। আমাদেরকে অনেকে কমেন্টও করেন, আপনারা কেন জুমাতে সৌদি আরবের বিরুদ্ধে বলছেন না, জুমাতে কেন অমুকের বিরুদ্ধে বলছেন না, মানে অবান্তর কথা। বিশেষ করে এই সমস্ত পরিস্থিতিগুলো হয়ে থাকে। শুধুমাত্র আমি আপনাদের কাছে আবেদন করব, আমরা একই ছাতার তলে থাকবো, সাংগঠনিকভাবে থাকবো। বিশেষ করে আমাদের জামায়াত মসজিদ থেকে শুরু হোক, মসজিদে একতাবদ্ধ হয়ে জামায়াতের সাথে আমাদের জীবনযাপন করি। আল্লাহ তাআলা দেখবেন সর্বক্ষেত্রে বা সর্ব জায়গাতে মহান আল্লাহ তাআলা আমাদের সফলতা অবশ্যই এনে দেবেন। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই সভা সমাপ্তি তৌফিক দেন এবং আমরা প্রত্যেককেই যেন জামায়াতি জীবনযাপন করতে পারি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।
জাযাকাল্লাহু খায়ের। দুঃখিত সময় দিতে না পারার জন্য। এখন আমাদের সামনে আসছেন আব্দুল আজিজ সাহেব, কুলসোনা নিয়ামতুল্লাহ মাদ্রাসার প্রধান শিক্ষক। এরপরেও আসরে জামাত হবে, জামাতের পরে আরো কিছুক্ষণ প্রোগ্রাম চলবে, এরপরেও 4-5 জন আমাদের আলোচক আছেন, আপনারা চলে যাবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া সাল্লিয়ান, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মাত্র কয়েক মিনিট বসে যান, আজান দেখ তারপর আপনারা যাবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, "জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।" হে ভূখণ্ডে এবং সমুদ্রে যখন ফাসাদ কখন হয়? যখন মানুষ মন্দ কাজ করতে শুরু করবে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীতে মুসিবত আযাব পাঠান। খুবই কম টাইম, আমি এখন ওয়াকফ বিল সম্বন্ধে কিছু আলোচনা রাখবো, মাত্র কয়েক মিনিটের মধ্যে শেষ করতে হবে। আমরা জামিয়াত জন্য এসেছি, কিন্তু এখন ভারতবর্ষে যেটা নিয়ে তোলপাড় সেটা হলো ওয়াকফ বিল। ওয়াকফ বিল কি? ওয়াকফ মানে কোনো জিনিসকে রুখে দেওয়া, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তায় দান করেছে আমাদের পূর্বপুরুষরা, সেটাকে কখনো অন্য গায়ের মুসলমান নিজের আয়ত্তের মধ্যে নিতে পারে না। এর মধ্যে কয়েকটা জিনিস বিজেপি সরকার নিজে হাতে নিয়ে নিয়েছেন। কয়েকটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন। 1 নম্বর, 1995 সালে আইন ছিল যে ওয়াকফ বিল, যেটা আমাদের ওয়াকফ যেটা সম্পত্তি, সেটা সবাই মুসলমান সদস্য থাকতো। কিন্তু 2025-এ যে বিলটা পাস হয়েছে, ওইখানে বলা হয়েছে যে দুজন অমুসলিম এতে শরিক হবে, 1 নম্বর। দ্বিতীয় নম্বর যেটা সংশোধন করা হয়েছে 2025-এ যে বিল আনা হয়েছে, সেটা আগে যেসব ওয়াকফ যে বোর্ড আছে, সদস্য আছে, যেসব লোকরা কাজ করে, মুসলমান সব থাকতো, তো তাদেরকে কারা সদস্য করতো? এই মুসলমান বিধায়ক, MP, member of parliament, ওকিলরা যারা মুসলমান, তারা সদস্য করতো মুসলমান গিয়ে। কিন্তু আজ 2025-এ কি আইন আনা হয়েছে, বিজেপি সরকার কি এনেছে, সেটা আনা হয়েছে যে এটা রাজ্য সরকার, যে যে রাজ্য আছে সেই সেই রাজ্যের সরকার সদস্য নির্বাচন করবে। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর যেটা আইনে আনা হয়েছে সেটা হলো, আগে মুসলমান সিইও, একজন মুসলমান কর্তা হতেই হতো। ওয়াকফ যেটা আমাদের ওয়াকফ আছে, তাতে মুসলমান একজন কর্মকর্তা হতোই। কিন্তু 2025-এ যে আইন আনা হয়েছে, সে আইনে বলা হয়েছে যে সিইও, যেটা বলা হয়েছে, এই সিইও মুসলমান হওয়া কোনো বাধ্যতামূলক নয়, গায়ের মুসলমানও হতে পারে। এবং চতুর্থ নম্বর যেটা বলা হয়েছে যে মুসলমানদের যে সম্পত্তি, যে ওয়াকফে কত সম্পত্তি, 38 লাখ একর জমিন আছে ভারতবর্ষে, যে কিছুক্ষণ আগে বললাম তৃতীয় নম্বর যেটা পড়ছে, তো 38 লাখ একর জমিন, এই জমিনগুলো কারা, যারা মুসলমান সদস্য, তিনারা আগে দেখভাল করতেন। তো 1995 সালে এটা আইন ছিল, কিন্তু এখন আইন কি হয়ে গেছে, এটা জেলা কালেক্টর তিনারা দেখবে যে এটা ওয়াকফের বটে কি নয়, এটা জেলার হাতে চলে গেছে, জেলা কালেক্টর হাতে চলে গেছে, ডিএম হাতে চলে গেছে। আর শেষ কথা, খুবই কম টাইম, আরো অনেক কিছু বলতাম। শেষ যেটা, আগে নাম ছিল এই ওয়াকফ বিল যে পাস করেছে, আগে এই বিলটার নাম ছিল দি ওয়াকফ অ্যাক্ট 1995। আর এখন নাম হয়েছে United Waqf Management Empowerment Efficiency Development Act 1995। অনেক পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তন কি হবে আমরা অনেকেই জানি না। এমন এক সময় আসবে যে বলবে যে সরকার যখন, কালেক্টর গায়ের মুসলমান নিজে হাতে যখন নিয়ে নেবে, সরকার যখন নিজে হাতে নিয়ে নেবে, তখন মসজিদ মাদ্রাসা কখন বলবে যে এটা আমরা সরকারি মধ্যে নিয়ে নিচ্ছি, এইখানে আমরা কিছু করতে দেবো না, ঈদগাহ করতে দেবো না, এটা সরকারি জায়গা। তো আস্তে আস্তে এই যে গায়ের মুসলমান, যে বিজেপি সরকার নিজে আয়ত্তের মধ্যে ওয়াকফ যেসব সম্পত্তি নিতে চাইছে। আর একটা জিনিস, এমন একটা দিন হতে পারে যে বলবে যে এইখানে 10 বিঘে জমি আছে বা 30 বিঘে জমি আছে মসজিদ মাদ্রাসা ঈদগাহের জন্য, কিছুদিন পর বলবে তোমরা 5 বিঘে লাও, 25 বিঘে আমরা নিচ্ছি, সরকারের হাতে থাক। এটা সরকার কখনো হসপিটাল খুলে দিতে পারে, স্কুল খুলে দিতে পারে। তো আমাদের বাপ দাদার দিকে যে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, তো এখন মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে কেন? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে সারা পৃথিবী মুসলমান, ওয়ালা তাহিনু, তোমরা নিরাশ হও না, ওয়ালা তাহজানু, তোমরা দুঃখিত হও না, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই উঁচু থাকবে, তোমরাই শাসন করবে, তোমরাই সারা সারা পৃথিবীকে রাজত্ব করবে। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি আমরা মুমিন হয়। কিন্তু আমরা আজ কজন মুমিন নিজে বলেন, আপনার ঘরে কজন নামাজি পড়ে? আমরা সুদ খাওয়া ব্যস্ত, মুসলমান এখন সুদ ঘরে ঘরে হয়ে গেছে, ব্যভিচার থেকে নে, বেনামাজি থেকে নে, যত হারাম জিনিস মুসলমান এখন সব কাজই আগে খারাপ কাজে। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়ানতুমুল আলাউন, শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। কিন্তু আজ পৃথিবী দেখেন, খাস করে ভারতবর্ষেই দেখেন, আমরা কজন মুসলমান? মুসলমান দাড়ি নাই, আপনি কি বুঝবেন যে মুসলমান? এমন মুসলমান আছে ঈদুল ফিতর, ঈদুল আজহা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তাহলে কেন মুসলমান ওপর অত্যাচার কেন হবে না? হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশিকুল উমামু আন তাদাআ কামা তাদাআ আলাইকুমুল আকালাতু ইলা কাসাতিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যেই সময় গায়ের মুসলমান মুসলমান বিরুদ্ধে তারা একত্রিত হবে। এখন সব সারা পৃথিবী খ্রিস্টান, ইহুদি সবাই এখন মুসলমানদের বিরুদ্ধেই আছে। এটাই সময় চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গেছিলেন। কি রকম একত্রিত হবে? যেরকম খাবারে সবাই একত্রিত হয়। তো তারপর বলা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই সময় তাহলে কি মুসলমানদের সংখ্যা কম হবে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ওয়ালাকিন কাসীরুন, সেই সময় মুসলমানের সংখ্যা অনেক বেশি হবে, অনেক বেশি হবে। কিন্তু কারণ কি, মুসলমান মার কেন খাবে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গুসাউন কা গুসাই সাইল, তাদের যে ঈমান হবে, সমুদ্রের যে নোংরা যে ফেনা ভেসে যায়, সেরকম মুসলমান সেরকম থাকবে। তাদের কোনো, তারা আজ সারা পৃথিবীতে ফিলিস্তিন মার কাছে জাগরণ নাই, আজ মুসলমান ঈমান নাই, অস্ত্র দিকে কোনো সব দিকেই মুসলমান কমি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর একটা জিনিস বললেন যে মুসলমানের মধ্যে অন্তরের মধ্যে ওয়াহান চলে আসবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন যে ওয়াহান কি? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হুব্বুদ দুনিয়া। তখনকার মুসলমানরা দুনিয়াকে বেশি বেশি মহব্বত করবে। দুনিয়া চিকনা, এইসব বিল্ডিং চলে যাবে, যুদ্ধ করলে এই করলে এ হয়ে যাবে, আমার আত্মীয় স্বজন কে দেখবে, আমার স্ত্রী কে দেখবে, আমার মা বাপকে কি দেখবে, তার দিলের মধ্যে মহব্বত হয়ে যাবে দুনিয়া। ওয়া কারাহিয়াতু মাউত, এবং সে মৃত্যু চাইবে না, মৃত্যুকে অপছন্দ করবে। এই টাইমটা এটাই চলে এসেছে। আপনি দেখেন ফিলিস্তিনে কত মুসলমান মার খাচ্ছে, এই ভারতবর্ষে কত জায়গায় মুসলমানদের ঘর বুলডোজার চালিত হয়েছে, কত মুসলমানদের উপর কত ইমামকে অত্যাচার করা হয়েছে, ইমামকে মেরে দেওয়া হয়েছে এমন পর্যন্ত অন্য রাজ্যে। তো কারণ কি? আমরা মুসলমান এখন জাগছি না, আমরা মুসলমান মধ্যে কম, ইমানের মধ্যে কমজোরি। এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের কাছে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, এই দুটি জিনিসকে তোমরা যদি